নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। আবারও ছোট পর্দায় ফিরছেন অনুষ্কা গোস্বামী। শন ব্যানার্জির বিপরীতে নায়িকা হয়ে রোশনাই ধারাবাহিকে নজর কেড়েছিলেন অভিনেত্রী, কিন্তু অজ্ঞাত কারণে হঠাৎ মাঝপথে ধারাবাহিক ছেড়ে দেন অনুষ্কা। বদলে এখন নতুন রোশনাই হয়ে দর্শকদের মন জয় করার চেষ্টা করছেন অভিনেত্রী তিয়াশা লেপচা। কিন্তু অনুষ্কার ভক্তরা তাদের প্রিয় অভিনেত্রীকে আবারও ধারাবাহিকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। অবশেষে এলো সুখবর, নতুন ধারাবাহিক নিয়ে আবারও ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী। কিন্তু নায়ক কে হবেন? শোনা যাচ্ছে এবার অভিনেতা সৈয়দ আরফিনের সঙ্গে জুটি বাঁধবেন অনুষ্কা। শেষবার আরফিনকে দেখা গিয়েছিল জি বাংলার যোগমায়া ধারাবাহিকে, কিন্তু টিআরপির অভাবে অল্প দিনেই বন্ধ হয়ে যায় এই মেগা। যদিও নতুন এই ধারাবাহিক নিয়ে এখনই মুখ খুলতে রাজি নন নায়ক নায়িকার কেউই। তবে অনুষ্কা আরফিনের নতুন এই ধারাবাহিক আসবে সান বাংলার পর্দায়, কিন্তু এখনই সম্প্রচারের সময় জানাতে চাননি নির্মাতারা। তো বন্ধুরা, নতুন এই জুটিকে দেখতে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।